আসসালামু আলাইকুম। যারা মেগা ক্রিকেট ওয়ার্ল্ড অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে ঢুকবেন। ঢুকানোর পর মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের সাইন আপ পেজে নিয়ে আসবে, এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আপনাকে প্রথমত এখানে ইউজার নাম দিতে হবে। দিয়ে দেওয়ার পর ইউনিক একটি ইউজার নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন ছয় থেকে বিশটার মধ্যে, ছয় থেকে বিশটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তার মধ্যে আমি সাজেস্ট করবো ছয়টা দিলে ভালো হয়, এবং চারটি সংখ্যা এবং একটি ক্যাপিটাল লেটার বড় হাতের এবং একটি ক্যাপিটাল লেটার ছোট হাতের, এইভাবে দিবেন। আপনার অনুরূপভাবে বানিয়ে দিবেন আমি যেভাবে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে কারেন্সিটা আছে, যারা ইন্ডিয়া থেকে অ্যাকাউন্ট খুলবেন তারা হচ্ছে ইনার করে দিবেন এবং বাংলাদেশে হলে বিডিটি করে দিবেন। আমি বাংলাদেশের থেকে যেহেতু যেহেতু বিডিটি করে দিলাম, এখানে আপনার ফুল নামটি দিবেন, আপনার যে নাম, ডাক নাম অথবা যে কোনো নাম আপনি ব্যবহার করতে পারেন। এখানে আপনি এখানে নামটা দিয়ে দিবেন। এইপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যেটাতে আপনার বিকাশ, রকেট, নগদ ইত্যাদি অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অন্যথায় এখানে না থাকলে আপনারা পেমেন্ট গ্রহণ করতে পারবেন না বা লেনদেন করতে পারবেন না। এরপর আপনাকে ইমেল নাম্বারটা দিতে হবে, ইউনিক একটি ইমেল নাম, ভ্যালিড ভ্যালিড ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। এখানে ভুল ইমেল অ্যাড্রেস দিলে হবে না, অর্থাৎ আপনাকে ভেরিফাই করে নিতে হবে ইমেলটি। ইমেলটি ভবিষ্যতে অ্যাকাউন্টের প্রবলেম হলে এই ইমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ঠিক করতে পারবেন। তাই একটি ভ্যালিড ইমেল এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচারটা আছে, এই ক্যাপচারটা ঠিক করে নেবেন। সাইটে স্ক্রল বার আছে যদি হিজিবিজি থাকে। এরপর এই ক্যাপচারটা হুবহু এখানে টাইপ করতে হবে। ক্যাপচারটা টাইপ করে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে থ্রি ডট মেনুতে গিয়ে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনাকে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের ব্যক্তিগত তথ্যের উপর এখানে ক্রিকেট ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনি যে বাজি এমসিডাব্লিউ অথবা জিতবাজে যেভাবে নাম্বার ভেরিফাইড করেছেন অনুরূপ হুবহু এখানেও ভেরিফাই করে নিতে হবে আপনাকে। ভেরিফাইড করা হয়ে গেলে আপনাকে আমি একটি অফার সম্পর্কে অবগত করতে চাচ্ছি, এফআরএল অফার। এখানে এফআরএল এ ক্লিক করলে আপনাকে এখানে এফআর করে ইনকাম করতে পারবেন। টার্ম কন্ডিশনগুলো আছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। এখানে হচ্ছে ডিপোজিট এক হাজার টাকা ডিপোজিট করতে হবে এবং তিন হাজার টাকা টার্ন ওভার করতে হবে লাস্ট সাত দিনের মধ্যে। এই সাত দিনের মধ্যে তিন হাজার টার্ন ওভার এবং এক হাজার টাকা ডিপোজিট করলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে তিনশো টাকা অ্যাড হয়ে যাবে। আমি এই অফারটি সম্পর্কে আরও বিস্তারিত বলার জন্য আবার হোমে চলে আসলাম।
হোমে আসার পর আপনাকে আবার ওই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রমোশন লেখাচ্ছে, এই যে প্রমোশনালের ওপর আপনাকে কী করতে হবে, ক্লিক করতে হবে। যখন প্রমোশনালের ওপর ক্লিক করবেন, আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে, এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে। এখানে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে ক্রিকেটে একশো টাকা বেট করতে পারবেন ফ্রিতে। এরপর আপনাকে নিচে আমি স্ক্রল ডাউন করে আরও অফারগুলো সম্পর্কে দেখাচ্ছি এবং রেফারেল বোনাস সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের বলবো। এখানে নিচে আসবেন, আসার পর দেখেন এখানে অনেকগুলো অফার এখানে চলতেছে এই সাইটে। এখন রেফারেল, এই যে উপভোগ করুন ছয়শো টাকা রেফারেল বোনাস, এটা পাওয়ার জন্য আপনাকে আমি তো বললাম আপনাদের যে এক হাজার টাকা ডিপোজিট করতে হবে এবং তিন হাজার টাকা টার্ন ওভার করতে হবে লাস্ট সাত দিনের মধ্যে। আপনাকে সাত দিনের মধ্যে এক হাজার টাকা ডিপোজিট এবং তিন হাজার টাকা টার্ন ওভার হয়ে গেলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে তিনশো টাকা জমা হয়ে যাবে। এই অফারটি সম্পর্কে আরও পড়ে নেবেন, যে কোনো গেম খেলতে পারবেন। এবং ক্রস করে দিয়ে আমি আরেকটা অফার দেখাচ্ছি আপনাকে, welcome bonus হিসেবে এখানে পাবেন আরও পাঁচশো টাকা। এখানে দেখেন সব প্লেয়ারের জন্য, নতুন প্লেয়ারদের জন্য পাঁচশো টাকা ফ্রি। তাই এখানে অ্যাকাউন্ট করুন নিরাপদে। ধন্যবাদ।